কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। প্রতিদিনের মতন আজও চলে আসলাম লাইভে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হাই ফ্রেন্ড, কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমি চলে এসেছি, কাল আসতে পারিনি সেটা তোমাদেরকে দেখিয়েছি কেন আমি আসতে পারিনি কালকের লাইভে। আজ চলে এসেছি, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। প্রতিদিনের মতন তোমার সাথে গল্প করতে চলে এসেছি, আড্ডা দিতে। কোথায় কে আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হও।
হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। প্রতিদিনের মতন চলে এসেছি আজও। কোথায় সবাই, তাড়াতাড়ি চলে আসো, দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি কমেন্ট করো। কোথায় সবাই, আর কোথায় দেখতে পাচ্ছি না তো। কোথায় সবাই, কোথায় দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি কমেন্ট আসুক, কিন্তু কমেন্ট আসছে না, লাইক করছে না। কে দেখছো একটু কমেন্ট করো। কে দেখছো একটু কমেন্ট করবে, কমেন্ট আসছে না। আর সব মেম্বারগুলো কোথায় দেখতে পাচ্ছি না তো। তাড়াতাড়ি কমেন্ট আসুক, কমেন্ট আসছে না, কমেন্ট করো। কমেন্ট আসছে না তো, কে দেখছো একটু কমেন্ট করো। আর আর সব মেম্বারগুলো কোথায় দেখতে পাচ্ছি না।
কোথায় সবাই, কোথায়? প্রতিদিনের মতন চলে এসেছি তো আজও। কোথায় সব মেম্বার, কোথায় দেখতে পাচ্ছি না। কমেন্ট করো, কে দেখছো কমেন্ট করো। তোমার সাথে গল্প করতেই তো এসেছি, বলো। লাইক করছে না, লাইক করো। যারা আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কে দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট না করলে তো আমি বুঝতে পারবো না কে দেখছো। তাড়াতাড়ি কমেন্ট আসুক। লাইক করছে না, লাইক করো। কোথায় সব আমার বন্ধুগুলো, কোথায় দেখতে পাচ্ছি না তো। কমেন্ট না করলে বুঝতেও পারবো না। কোথায় লাইক করছে না, লাইক করো। যে দেখছো একটু কমেন্ট করো। কে দেখছো একটু কমেন্ট করবে। লাইক করছে না, লাইক করো। যে দেখছো লাইক করে দাও। লাইক করছে না, কমেন্ট আসছে না, কমেন্ট করো।
কমেন্ট আসছে না, কমেন্ট করো, লাইক করছে না, লাইক করো। যে দেখছো একটু কমেন্ট করবে। উফ বাবা, কমেন্ট আসছে না, লাইক করছে না। লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। তাড়াতাড়ি লাইক করো, কমেন্ট করো। কমেন্ট না করলে কে দেখছে আমি কী করে বলবো বলো? কমেন্ট না করলে হয়? কমেন্ট করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি কমেন্ট করো। কে দেখছো লাইক করো, কমেন্ট করো। হাই রাফিক, ভালো আছো? কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
তুমি কি আমার চ্যানেলে নতুন, লাইভে নতুন? হ্যাঁ ভালো আছি। যদি আমার লাইভে নতুন থাকো হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, হ্যাঁ আমার বন্ধু করে নেবো। আমার বাড়ি ডায়মন্ড হারবার। কোথা থেকে দেখছো তুমি? Thank you. যদি না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখবে, ভালো লাগবে। কে দেখছে একটু কমেন্ট করো।
তার থেকে আমার এই মর্যাদা
কে দেখছে একটু কমেন্ট করবেন।
তোমার মা, ভাই আর মেয়েকে আমি চৌধুরী বন্দি করে রেখেছি।
Thank you.
কি বলছেন আপনি? হ্যাঁ, আর কোনো কিছুর বিনিময়ে তোমার মার দেওয়া ক্যাসেটটা আমি ওদের হাতে তুলে দিতে পারি না। ক্যাসেট? হ্যাঁ, এইমাত্র রাঘব চৌধুরীর কাছ থেকে ফোন এসেছিল। ওই ক্যাসেটটা যদি আমি ওকে ফেরত না দিই, তার মধ্যে প্রমাণ আছে যে ওর ভাই খুনি, তাহলে তাহলে সব ওকে মেরে ফেলবে। স্যার, স্যার, আমি আমার ভাইকে ওদের হাত থেকে বাঁচাবার জন্য ওই বর্মন রায়ের খুনের দায় আমি আমার মাথায় পেতে নিচ্ছি।
কে দেখছো তাড়াতাড়ি কমেন্ট করো, তোমাকে বন্ধু করে নিলাম।
আর আজ আজ ওই রাঘব চৌধুরী আমার এন্টার ফ্যামিলিকে শেষ করতে চেয়েছে। আমি ওদেরকে ছাড়বো না স্যার। স্যার, যে আপনি আমাকে সাতাশ হাত থেকে বাঁচিয়েছিলেন, আজ আপনাকে আমি হাত জোড় করে বলছি, আমাকে শুধু কয়েকটা ঘন্টার সময় দেবেন স্যার।
তাই
প্লিজ স্যার, প্লিজ।
ঠিক আছে, বন্ধু করে নিলাম তোমাকে আমার।
আপনি যা বলছেন আপনি বলো, কিন্তু আমার কিচ্ছু করার নেই। আমি না পারছি ক্যাসেট ফেরত দিতে, না পারছি তোমাকে ছেড়ে দিতে, কারণ আইনের হাতে আমি বন্দী। কোন আইনের কথা আপনি বলছেন স্যার? এই আইন সত্যিকারের অপরাধীকে শাস্তি দিতে পারে? সেই আইন প্রমাণ ছাড়া এক পা এক পা এগোতে পারে না। সেই পঙ্গু আইনের আমাদের সমাজের প্রয়োজনটা কি বলতে পারেন স্যার? চোদ্দ বছর আগে আমার বাবা সত্য প্রকাশ যখন খুন হয়েছিল, তখন আপনাদের এই আইন আপনাদের এই আইন পেরেছিল তার বিচার করতে?
তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো।
তখন আপনাদের এই আইন পেরেছিল সত্যিকারের অপরাধীকে শাস্তি দিতে? পারেনি। আমি সাক্ষ্য দিয়েছিলাম, আমি চার চারটে লোককে আগুনে পুড়িয়ে মেরে ফেলেছিল।
আমার নাম্বার কি করে দেবো বলো?
তার বদলে আপনাদের এই আইন আমার পিঠে একটা খুনির ধাক্কা মেরে রাস্তায় ফেলে ফেলে দিয়েছিল। তারপর থেকে আমার মা আমাকে ঘৃণা করে, আমার ছোট ভাই সবার সামনে আঙুল তুলে বলেছিল আমার দাদা একটা খুনি। এই আইনের কাছে আপনি আমাকে না করতে পারেন, স্যার, কি লাভ করতে পারেন?
কে দেখছো একটু কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট আসছে না।
এই আপনি কি বলেছেন একটু লক্ষ্য করছেন? আইনকে বাঁচিয়ে
আমার তো ফোন নাম্বার নেই, তোমাদের দাদা ভাইয়ের সাথে এ করা আছে গো, আমার পার্সোনাল কোনো নাম্বার নেই, বুঝলে?
ছিল না
কে দেখছো একটু কমেন্ট করো।
ওই গ্যাসের টাকা আমাকে দাও, নইলে গাড়ির মধ্যে যারা বসে আছে ওই কর্ণের বন্ধুকে এই রিমোট দিয়ে মরিয়ে দেবো। আগে রিমোটটা দাও, তবে এটা তবে
না গো সত্যি মিথ্যা বলবো কেন বলো? কে দেখছো একটু কমেন্ট করো, লাইক করছে না লাইক করো। আমার পুরনো বন্ধুগুলো কোথায় দেখতে পাচ্ছি না, কমেন্ট না করলে দেখতেও পাবো না কে দেখছো। এই যেরকম রাফিক কমেন্ট করলো বলে আমি বুঝতে পারলাম ও আমার লাইফে নতুন, আমি ওকে বন্ধু করে নিলাম। কে দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করলে তবে তো বুঝতে পারবো বলো। আচ্ছা ঠিক আছে।
যা খুশি। কে দেখছো একটু কমেন্ট করো, কে দেখছো একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমি বলতে পারছি না, কী করে কথা বলবো বলো কমেন্ট ছাড়া? তাহলে লোক তো পাগল বলবে বলো। কমেন্ট করো। ঠিক আছে, তোমার দাদাভাইয়ের ফোন থেকে করবো, ঠিক আছে? কে দেখছো কমেন্ট করো। কেন সরি কেন? কে দেখছো কমেন্ট করো, কমেন্ট ছাড়া কি করে হয় বলো? কমেন্ট করো, কমেন্ট করো।
কে দেখছো লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট আসছে না। বাবা আমার ঘুম পেয়ে যাচ্ছে এবার, তোমাদের কমেন্টের গতি দেখে আমার ঘুম পেয়ে যাচ্ছে। কোথায় ছিলে এতদিন? কি করবো বলো, কাজ নেই ওই জন্য ঘুমিয়ে থাকি।
বাবা,
কোথায় ছিলে এতদিন?
আজ আমি
কোথায় গিয়ে পৌঁছেছিলে বলি?
আজ আমি নিজের চোখ ভরে শান্ত।
তোমাকে আমি প্রতিদিনই খুঁজি গো,
আজকের পর থেকে আর একবারও মনে করবো না। এই হাতিয়ার আমি কোনো অস্ত্র ধরবো না।
বুঝলে?
আর আমাকে কোন দিকে তোমরা আইনের চোখে তোমরা অপরাধ, তাই তোমাদের গ্রেফতার করতে আমি বাধ্য হই। আইনের চোখে আমরা অপরাধী হলেও জনগণের চোখে কিন্তু আমরা অপরাধী নই স্যার। জানি জানি, নিশ্চয় সব করেছি। পুলিশ যা করতে পারেনি তাই তোমরা করো। যারা জনগণের শত্রু, সমাজের শত্রু, তাদের বিরুদ্ধেই তো আমাদের সংগ্রাম। যতদিন কর্ণার কর্ণ আছে ততদিন এই সংগ্রাম চলবে।
তাড়াতাড়ি কমেন্ট করো, এবার আমি বেরিয়ে যাব।
তোমাদের সংগ্রামকে আমি সমর্থন করি, কিন্তু আইনের চোখে তোমরা অপরাধ। আমি সরকারকে অনুরোধ করি যাতে তোমাদের সাজা হয়।
তাড়াতাড়ি কমেন্ট করো।
চলুন স্যার, চলুন।
ও আচ্ছা, তারপর দেব প্রসেনজিৎকে সামনে থেকে দেখেছো?
হ্যাঁ, ব্যস্ত মানুষ বলো, তাই না? ফটো ছেড়েছিলাম, আমি দেখেছিলাম, ফটো না ভিডিও ছেড়েছিলাম।
কতক্ষণ ছিল তুই? আরে কি করতে দেখি বাড়িতে
ঠিক আছে, আমি অনেকক্ষণই এসেছিলাম লাইভে, এবার আমি বেরিয়েছি কারণ আমার ফোনটা এক্ষুনি বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, টাটা, বাই বাই।
কোনো কি ম্যাগি করবি? বাবুরা একটা ডিম ভেজে নাই ডিম ছিল ভাত দুটো একটা খাবি কি?
হুম, তুমি ব্যস্ত বলে ওই জন্য। হ্যাঁ, কি বলছো?
ম্যাগি করবি নাকি? তাহলে বাবুরা একটা ডিম ভেজে দিলে।
করবো মনে। আমি কি খাবো? হ্যাঁ, আমি কি খাবো? ঠিক আছে, গুড নাইট সবাইকে, বেরিয়ে গেলাম, টাটা, বাই বাই।